বৃহস্পতিবার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্ট ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে তাদের বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরেন প্রস্তুতি কমিটির চেয়ারম্যান বীরবল দেবনাথ। তিনি বলেন, আগামী 15 ও 16ই June the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখার পক্ষ থেকে আয়োজিত হচ্ছে দুদিনব্যাপী এনই ফিজিওকন 24। এই সম্মেলনে দেশ বিদেশ ও ত্রিপুরা রাজ্যের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ প্রায় 5 শতাধিক ফিজিওথেরাপিস্ট ও ফিজিওথেরাপি বিভাগের ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। উক্ত সম্মেলনে উপলক্ষে আগামী 14ই জুন আগরতলার একটি বেসরকারি হোটেলে এক দিবসীয় ফিজিওথেরাপি কর্মশালার আয়োজন করা হয়েছে। উক্ত কর্মশালায় বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত থাকবেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্টের কেন্দ্রীয় সভাপতি প্রফেসর ডক্টর সঞ্জীব ঝা। উক্ত কর্মশালায় উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের সোনার মেয়ে অলিম্পিক জিমন্যাস্ট পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার ও দ্রোণাচার্য জিমন্যাস্ট কোচ বিশ্বেশ্বর নন্দী। 15ই জুন বিকাল 3 ঘটিকায় দুদিন ব্যাপী ভিডিওকন 24-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় ও স্বাস্থ্য সচিব শ্রী কিরণ গিত্তে সহ অন্যান্যরা। 16ই জুন সকাল 10 ঘটিকায় সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নান্নু। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
তো কাল আমাদের স্পোর্টস ফিজিওথেরাপির উপরে একটা বিশেষ কর্মশালা থাকবে। এখানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের বিখ্যাত physiotherapist professor doctor Sanjeev ঝা, উনি সেন্ট্রাল আইএপি প্রেসিডেন্ট, এবং আমাদের উদ্বোধন, কালকের ওয়ার্কশপের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের গর্ব পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার এবং ওনার কোচ মিস্টার বিশ্বেশ্বর নন্দী মহোদয়। পরের দিন থেকে আমাদের ফিজিওথেরাপি কনক্লেভ যে প্রোগ্রামটা স্টার্ট হবে, বিভিন্ন রকম scientific session, poster presentation, seminar competition, debate এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেন। তো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়কে আমরা ইনভাইটেশন করেছি এবং তার সাথে যে স্পোর্টস মিনিস্টার মিস্টার টিঙ্কু রায়, উনিও আমাদের কনসেন্ট দিয়েছেন, আমাদের ইনঅগুরেশন প্রোগ্রামে ওনারা থাকবেন। তো ওই প্রোগ্রামে আমরা একটা সুভিনিয়ার পাবলিশ করব। ওই সুভিনিয়ারটার মধ্যে দেখতে পারবেন আপনারা যে আমাদের রাজ্যের কি কি ফিজিওথেরাপি নিয়ে কি কি রিসার্চ হচ্ছে, আগামী দিনে ভবিষ্যতে কি কি কাজ আমরা ফিজিওথেরাপি নিয়ে করব। তার সাথে সন্ধ্যায় একটা সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছেন এবং পরের দিন আমাদের ফিজিওথেরাপি কনফারেন্সের যে অন্তিম দিন, অন্তিম দিনে থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল মহামহিম ইন্দ্রসেনা রেড্ডি মহোদয় এবং আমাদের উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের জনপ্রিয় ডাইনামিক মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়।
Bureau report, News Daily Bharat.